দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার আট নম্বর ইউনিয়ন পরিষদ আলমবিদিতর। আমরা সেখানে এই গঙ্গাচড়া উপজেলার ইউনিয়ন পরিষদের উপনির্বাচনের পদপ্রার্থী জনাব আব্দুর রহমান মিন্টু, ওনার কাছ থেকে জানবো যে এই উপনির্বাচনে ওনার জনগণের কাছে কি চাওয়া এবং জনগণের এই ইউনিয়ন পরিষদে কি কি উন্নয়নমূলক কাজ করবেন, এই ব্যাপারে একটু আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এই উপনির্বাচনের চেয়ারম্যান হয়ে আসতে পারলে এই জনগণের প্রতি আমার কাজ থাকবে এক নম্বরে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তারপরে রাস্তার কাজ, মাতৃ ভাতা, নিবন্ধন, এগুলার কোনো আমি টাকা নেব না। এবং আমার এলাকায় যেগুলো কাঁচা রাস্তা আছে, প্রয়োজনে বর্ষাকালে আমি নিজের টাকা খরচ করি রাস্তা ঠিক করে দেবো। আল্লাহ যেন আমাকে কোনো জনগণের এই যে ইলিশ আসবে একশো টাকাও আমার বাড়িতে না আনায়, বা একটি টাকাও যেন আমি ওখান থেকে বিক্রি করে না আনি। এবং এরা যদি গেলে আমাকে সহযোগিতা করে চেয়ারম্যানই করায়, তাহলে ইনশাল্লাহ এদের সবারে মনে করবে সবাই আমরা চেয়ারম্যান।
আচ্ছা, আগামী সাতাশ তারিখে যে নির্বাচন, আপনি এই নির্বাচনে সেই দিনে জনগণের কাছে কি চাচ্ছেন?
জনগণের কাছে আমি চাচ্ছি সুষ্ঠু নির্বাচন হোক, সবাই যেন সঠিক ভোট দেখ, কোনো জাল ভোটে আমি চেয়ারম্যান হওয়ার চাই না, সঠিক ভোট চাই আমি।
আপনার প্রতীক কি?
প্রতীক হলো আনারস।
আচ্ছা, আপনি সাতাশ তারিখে আনারস মার্কায় জনগণের কাছে ভোট চান এই।
ভোট চাচ্ছি।
আচ্ছা, আর এই সাতাশ তারিখের মধ্যে আপনাদের যে প্রচার প্রচারণা, এটি কেমন চলছে এবং কেমন দেখছেন?
প্রচার প্রচারণা খুবই ভালো চলছে, কিন্তু মোটরসাইকেল মার্কাওয়ালা আমার কর্মীদের উপর অন্যায় অত্যাচার করতেছে। তারপরও আমি কোনো কেস এখন পর্যন্ত করি নাই, আমি এমপি সাহেবকে জানাই রাখছি। এই।
দর্শক, এখানকার একজন একজন প্রার্থী বলছিলেন যে ওনার ওনার ওনাকে গত দিনে আক্রমণ করা হয়েছে অন্য এক প্রার্থী, যিনি মোটরসাইকেল মার্কা প্রার্থী, তিনি ওনাকে আক্রমণ করেছিলেন। এখন পর্যন্ত তিনি কোনো ব্যবস্থা নেননি। হয়তো যদি এরপরে কোনো রকমের কোনো আক্রমণ হয় তাহলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন আমাদেরকে। এবং আমরা এখানকার একজন যিনি সাধারণ জনগণ আছেন তাদের কাছ থেকে জানবো এনার প্রত্যাশা কি, আপনাদের প্রত্যাশা কি বা অনুভূতিটা কি আপনাদের?
আমাদের প্রত্যাশা হলো আমরা একুশ বছর থেকে এই এলাকার চেয়ারম্যান আনতে পেরেছি, মগা আনতে পারতেছি না। এবার আমরা সবাই সার্বিক সহযোগিতা করে ওনাকে দাঁড় করে দিয়েছি। আমরা চেষ্টা করবো আনারস মার্কাকে জয়লাভ করে আনার জন্য। ওনাকে জয়লাভ করে আনতে পারলে এলাকার লোক শান্তিশিষ্টভাবে বাস করতে পারবে এবং এলাকার সঠিক আদায় উনি পূরণ করতে পারবেন।
আর দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের রংপুরের গঙ্গাচড়া উপজেলার আট নং ইউনিয়ন পরিষদ আলমবিদিতর থেকে আমি এই উপনির্বাচনের সম্প্রচার করছিলাম। Rabindra Sarkar Ripon, R S R news twenty four.